দোকানে যাও, যে গল্প করো।
আঙ্কেল কি করছে শোনো,
ভাই গায়ে কিছু একটা দেন, গেঞ্জি, একটা হালকা গেঞ্জি গায়ে দেন, আপনার কিছু একটা দেন গায়ে, গামছা।
ওই নতুন
না, আমরা ওর ছবি তুলি না।
নতুন গেঞ্জি নিয়ে এলাম না, সেটা কই
ধরো
আরে আমরা আবার আমার ডাক্তারের কাছে ডাক্তারের কাছে
এই ডাক্তার কাছে যেতে হবে, চল।
দেখো তিন চারি
কি দিয়ে দিতে চাইলাম তো আমি।
আল্লাহ কানছিস কেন? এখানে আয়, এখানে বয়, গল্প করি, বয় তো দেখি গল্প করি। তোমার নাম কি একটু বলো তো? কানছো কেন? তো এটা তোমার ভিডিও করছে, দেখিছো? এই দেখো, এটা সুন্দর একটা ভিডিও করছে। তোমার নাম কি একটু বলো দিন আমার সাথে। আমি চলে যাবো, তো মুসলমান দেবো না, চলে যাচ্ছি।
নাম কি?
নাম্বার, নামটা বলো, কি নাম জানো?
নাম বলো। মোহাম্মদ বলো।
কি নাম বলো? ইয়ামিন, ইয়াসিন।
না, ইয়াসিন।
তা তুমি একটু ভালো করে বলো। তোমার আব্বুর নাম কি?
মায়ের আছে।
সব বলতে পারবে না, বলো।
আর তোমার আব্বুর নাম কি বলো? এই যে এরা কানছে, দেখো দিন, এরা কানছে, ও কানছে, কানছে এরা, দেখো তো।
তোর আব্বা চলে গেছে।
ওষুধ শরীর ভালো হয় না, বুঝছিস? কান দিয়ে আর শরীর খারাপ হয়ে
না না, আজকে মুসলমানি দেবো না ভাই, ও কান্নাকাটি করছে তো, আজ থাক, আজকে ওষুধ দিয়ে আমরা চলে যাই, এক মাস পরে এসে মুসলমানের বিয়ে সাথে দিয়ে যাবানি, ঠিক আছে? হবে না?
হবে না,
তোমার কান্নার কোনো দরকার নেই। তুমি স্কুলে যাও,
গেঞ্জি নাই থাক না, গরম লাগছে।
স্যান্ডো কেটে দাও,
থাকছে না। তুমি
ওই ওই পাখি চলে যাবে।
একদিনই দেই।
আমরা
তুমি স্কুলে তুমি স্কুলে পড়ো?
আমরা স্কুলে এখন যাইনি।
আলিফ বাতা পড়ো বাসায়?
তারপরে
পড়তে পারো? আমার দিক তাকাও, কিসের ভয়? এই তোরা যাস না, এই তোদের লাগবে না, এদিকে যাস না। তোমার কি হয়? তোমাদের কি হয়? হ্যাঁ ভাইপো, ও হয়, বসো বসো, চাচারা সবাই বসো,
এটা চাচা চাচা তোর আব্বা চলে গেল, তোর আব্বা কবর তোমার খেয়াল নেই।
চাচাদের লাগবে না, আসো।
আমার তো দুপুরবেলা কইলো
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, নওদাগা বিশ্বাস বাড়ির মোড়ে ভাই জানো কি নাম জানো আপনার বললেন?
আতিকুজ্জামান
আতিকুজ্জামান শুকুর ভাইয়ের ছেলের আজকে আমরা খাতনা দেব। দেখা যায় আপনাদের বাড়ির আশপাশে অনেক মোটা বাচ্চা হসপিটাল ফেরত দিছে, অনেক মোটা হসপিটাল ফেরত দিছে, কেউ কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে, অনেক ছোট বাচ্চা হসপিটাল ফেরত ফেরত দিছে, ঘন প্রস্রাব করে জ্বর ভালো হয় না, ডাক্তারও ফেরত দিছে। আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন zero one nine two zero one nine six double nine one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু পাবেন। আর আমার চ্যানেল হচ্ছে খাতনা হসপিটাল যশোর। এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আমরা সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি, কোনো সেলাই টেলাই দেই নাই, তা সে যত বড় হোক না কেন। আপনারা কি হন?
দাদি
দাদি। ও আল্লাহ, এটা দাদা দাদি দেখে দেখে যেতে পারলো, দেখেছিস?
ইয়াসিন বয় তো এখানে বয়। ইয়াসিন
তুই বলছিস শোনো।
তা দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আমরা আল্লাহর রহমতে কাজটা কমপ্লিট করে ফেলি।
এই মুখে টাকাটা তো ফটো তুলতেছে।
তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।